এই পলিথিনে ভরে ছাদে কি নিয়ে আসলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে নভেম্বরের 4 তারিখ, যেদিন আমি এই ভিডিও শ্যুটটা করতেছি। তো এখানে ছিল আমার মেয়ের আর কি ফালাকের শীতের কাপড় চোপড়, আগের বছর যেগুলো কিনেছিলাম, তো ওইগুলো একটু রোদ দিচ্ছিলাম, কারণ যেহেতু 3 তারিখ চাঁদপুরে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কিন্তু শীতের মতো না। যেহেতু নভেম্বর মাস চলে আসছে, সামনে শীত পড়বে, এই কারণে ভাবলাম ওর কাপড়গুলো আগে একটু রোদে শুকাতে দেই, তাহলে যদি বেশি ঠান্ডা পড়ে যায় যাতে ওকে পরাইতে পারি, এই জন্য। আর কিছু জামা কাপড় রোদে দিছিলাম, অনেকদিন রোদে দেওয়া হয় না এই কারণে। কারা যেন এখানে সুপারি রোদ দিছে। আর এইটা হচ্ছে দেখেন আমাদের ছাদে কবুতর পালার জন্য বা মুরগি, হয়তো মুরগিও পালবে সাথে, এগুলা ঘর তৈরি করছে। এখানে আগে অনেকগুলা ফুল গাছ ছিল, ওইগুলা এক সাইড করে ফেলছে, দেখতে ভালো লাগতেছিল, ছাদটা অনেক বেশি পরিষ্কার পরিষ্কার লাগতেছিল। আর আজকের দুপুরটা অনেকটা শীতকালের দুপুরের মতো লাগতেছে, মানে গ্রীষ্মের শেষ দুপুর আর শীতের প্রথম দুপুর এরকম আর কি। আর দেখেন ও আমার মেয়ে আর কি এখানে অনেক বেশি মজা করতেছিল। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আপনাদের একটা লাইকই আরও ভিডিও করতে বা বানাইতে অনেক বেশি উৎসাহ পাই আমি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে দিন যদি নতুন হয়ে থাকেন। তো ওই সাইডে যে গাছগুলো ছিল আমাদের ছাদের ফুল গাছগুলো, এগুলো সব এই সাইডে নিয়ে আসা হয়েছে। আর অনেকগুলো ফুল ফুটে আছে, নয়নতারা ফুল বেশি ফুটে আছে, যেটা সাদা ফুল ওইটা। এখানে আমার মেয়ে একটু পরপর বলতেছিল অনেক গরম লাগতেছে। আসলে ছাদে অনেক বেশি গরম লাগতেছিল, কিন্তু বাসায় হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছিল আর রোদ পড়তেছিল অনেক, কিন্তু বাসায় একটু ঠান্ডা লাগতেছে আমার কাছে। এই দেখেন কত ফুল ফুটে আছে। চলেন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি আমি। সেটা হলো এই যে কলমি শাক দেখতেছেন না, এইটার মধ্যেও ফুল ফুটে আছে, মানে কলমি শাকের ফুল। মনে হচ্ছে এইটা আলাদা একটা ফুল গাছ, কিন্তু এটা কলমি শাকের ফুল। যতগুলা কলমি শাকের মানে কলমি শাক লাগানো ছিল এগুলা সবগুলাতে এরকম ফুল ফুটে আছে। আমি প্রথম দেখলাম, আপনারা কেউ এর আগে দেখে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি একটু উপরে ছাদে যাচ্ছি, মানে আরেকটু সুন্দরভাবে ভিডিও করার জন্য। আর আজকের দুপুরটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, মিষ্টি রোদ, শীতের আভাস দিচ্ছিল। আমার মেয়ে বসে বসে খেলতেছিল, আমি দেখতেছিলাম, দেখেন বাতাসও দিচ্ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আমি বেসিক্যালি বেশি একটা ছাদে আসা হয় না, সময় হয় না আর কি। যাদের সংসার বাচ্চা আছে তারা তো কাজ করতে করতে আর অন্যদিকে যাওয়ার সময় হয় না, তাই না?
তো আজকে এসেছিলাম মেয়ের কারণে। আমাদের উপরের ছাদেও গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ। আর এইটা কি গাছ আমি আসলে জানি না। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক পেলে আমি আরও বেশি ভিডিও বানানোর চেষ্টা করব।